হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার 12ই জুন, আর আজকে হচ্ছে জামাইষষ্ঠী। তো এখন বাজে 9:30, আর আমি একদম রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরেছি। তো আর আমার বর এখনো পর্যন্ত রেডি হয়নি, ও এবারে রেডি হবে আর আমরা এখন বেরোবো। ভেবেছিলাম একটু আগে বেরোবো, কিন্তু মানে হয়ে ওঠেনি আর কি আগে বেরোনোটা। তো সকাল থেকে একটু শরীরটা না আমার একটু খারাপ খারাপ লাগছিল, তারপর একটা ওষুধ খেলাম, একটু সুস্থ লাগলো, তারপরে এই রেডি রেডি হয়ে বেরোচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর শাড়ি পরেছি আমি, এই একটা শ্রীহরি থেকে নেওয়া একটা, এটা হচ্ছে সোনার না, এমনি ওই গোল্ড প্লেটেড বলে না, তো সেইটা হচ্ছে এটা। তো নিয়েছি। আর একটা এমনি সোনার মঙ্গলসূত্র পরেছি, এর থেকে আর ভারী কিচ্ছু আর পরিনি। আর হাতে শুধু একটা শাঁখা পলা আর নোয়া, ব্যাস, আর কিচ্ছু করিনি, কোনো রকম সাজিনি, কিচ্ছু করিনি, কারণ বাইরে এত গরম, ঘরে তো এসিটা চলছিল বলে ঠান্ডা ঠান্ডা মানে শাড়ি টাড়িগুলো পরে নিয়েছি ইচ্ছা করে। এত বেলা পর্যন্ত এসিটাকে চালিয়ে রেখেছিলাম, কারণ শাড়ি পরা অভ্যাস নেই, আর গরমে মানে এত গরমে শাড়ি পরতে পারবো না। কিন্তু বাইরে বেরোলে তো পুরো মানে একদম যা বীভৎস গরম, বারান্দায় যাচ্ছি তাই পুরো মনে হচ্ছে আগুনের গোলা। তো সেই জন্য এই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। চলো তাহলে আমার বর রেডি টেডি হয়ে নিক, তারপর তোমাদেরকে আমরা দুজন একসাথে আসছি, আর তোমাদেরকে আমার ফুল লুকটা একবার দেখিয়ে দিচ্ছি। আরেকজনকে তোমাদেরকে দেখাবো, তা ক্যামেরায় মানে আসবে কি আসবে না এই করছে, মানে যা মাঞ্জা মেরেছে না, মাঞ্জা দিয়েছে জামাই বলে কথা। আসো আসো,
হ্যাঁ দাঁড়াও, আমি ওষুধ নিচ্ছি।
কি এটা? জোয়ান মৌরি, মানে সত্যি শ্বশুরবাড়ি মানে যাবে যা ষষ্ঠী তো, ওই জন্য পেটটা যাতে ঠিক থাকে, সবকিছু হজম হয়, তিন বেলা খাওয়ার, সেই জন্য জোয়ান মৌরি সবকিছু নিচ্ছে।
নিয়ে আসতে হয়, এগুলো হচ্ছে সেফটি।
দেখি দেখি দেখাও। আবার আবার সানগ্লাস পরছে না, সানগ্লাস, আরে ওই হলো একই ব্যাপার।
ওই সানগ্লাস, এটাই আমার সানগ্লাস।
হ্যাঁ, যা মাঞ্জা মেরেছে না, একটা পারফিউম দিচ্ছে, 14 বার পারফিউম লাগাচ্ছে, আর তো আয়নার সামনে থেকে সরছেই না।
কেমন লাগছে
দেখাও, হেভি লাগছে। এই যে গাঞ্জি বলছি, গেঞ্জিটাই পরেছে, কারণ বাইরে বিভৎস গরম, পাঞ্জাবি পরবে ঠিক করেছিল, পাঞ্জাবি পরলে বলছে আর মানে পুরো রাস্তা যেতে হবে না, যাওয়ার আগেই ফ্ল্যাট হয়ে যাবে।
আমাকে দেখো। পাঞ্জাবি,
তো এই হচ্ছে ব্যাপার।
পাঞ্জাবিটা নষ্ট হবে।
হ্যাঁ, তো যেন একটা গেঞ্জি পরেছে, যাকে প্রত্যেক বছর তো যায় পাঞ্জাবি পরে, এই বছর না গেঞ্জিটাই না হয় পরলো।
হ্যাঁ।
ভাল লাগছে, ভাল লাগছে আমাকে বলো, ভাল লাগছে? যতবার না বলবো ততবার বলবো ভাল লাগছে কিনা।
আর গতকালকে সন্ধ্যাবেলায় বর বেরিয়ে ওই মিষ্টি, মানে এখানে দু রকমের মিষ্টি আছে, তারপরে দই, আম, লিচু, মানে যা যা লাগে আর কি ষষ্ঠীতে নিয়ে যেতে, ওগুলো সবই নিয়ে এসেছে। কারণ আজকে না প্রচণ্ড ভিড় হবে, মানে লাইনে দাঁড়িয়েও হয়তো পাওয়া যাবে না এরকম ব্যাপার। তো সেই জন্য আগে ভাগে আর কি নিয়ে এসেছে। আর যা রোদ্দুর পড়েছে না প্রচণ্ড, ওই মানে ওখানে দাঁড়িয়ে থাকাটাও খুবই কষ্টকর। আর রাস্তার উপরেই তো দোকানটা, মানে ভীষণ রোদ্দুর লাগে, কষ্ট হয় খুব।
একটু আগে বলছিল সানগ্লাস পরবে না, একটু আগে বলছিল পরবে না সানগ্লাস, এখন বলছে ভালো তো লাগবে এইবারে সানগ্লাস পরে মাঞ্জা দিয়ে, উফ বাপরে বাপ, 5 বছর হয়ে গেছে, তাও দেখো জামাই ষষ্ঠীর স্বাদ যায় না।
আর এই যে এই বেরোবো বেরোবো করতে করতেই 10টা বেজে গেছে, আমাদের বেরোনো হয়নি এখনও, মানে এই আর কি বেরোলাম সবে।
অলরেডি আমার স্নান করা হয়ে গেছে।
তো কাছাকাছি তো, মানে এই এক্ষুনি পৌঁছে যাবো এক্ষুনি পৌঁছে যাবো এই করতে করতে আরও দেরি হয়ে গেছে বেরোতে। আর চলেও এসেছি, রাস্তায় আর কোনো রকম ভিডিও করিনি, কাছে দুটো তিনটে ব্যাগ ছিল তো, তার উপরে ফোনটা নিয়ে ভিডিও করতেও আর কি অসুবিধা হতো।
ভিডিও হচ্ছে বাবা, কথা বলো।
ও ভিডিও হচ্ছে। সকাল থেকে আমি সকালে ঠাকুরের নাম করেছি, নাম করে বাড়ির টুকটাক কাজকর্ম করেছি, করে চা।
মুখস্থ বল।
আর তো বাবাকে এখানে জিজ্ঞাসা করলাম, বাবা সকাল থেকে কী কী করলে আর কি, জামাই ষষ্ঠীর কী কী সব আয়োজন করলে। আর বাবা এখানে একদম ঘুম থেকে উঠেই আর কি কী কী শুরু করেছে, মানে ব্রাশ করা থেকে পুজো দেওয়া থেকে শুরু করে মানে সব আর কি এক দুই করে করে বলা আর কি শুরু করেছে। তো তাই আর কি, তো বাবারও ওখানে সব কিছু মানে ব্যবস্থা করা হয়ে গেছে, মানে ব্যবস্থা বলতে কি মাছ মাংস এই সব আর কি রান্না জিনিস সব জোগাড় করে এনে দিয়েছে। আর আমি তো এসে দেখি মশলাপাতিও সব রেডি করা হয়ে গেছে, যেহেতু পেঁয়াজ অনেকটা লাগবে আর কি, মানে আজকে আর কি। তো তারপরে আদা রসুন সব কিছুই আর কি কাটা হয়ে গেছে। আর বোন এখানে হচ্ছে পেস্ট করছে, মানে ওই মিক্সিতে আর কি, কারণ তাড়াতাড়ি করে পেস্ট করে রাখছে। আমাদের এখানে প্রচণ্ড নাকি লোডশেডিং হচ্ছে, একবার কারেন্ট গেলে 20-25 মিনিটের নিচে আর আসছেই না, তো সেই জন্য কারেন্টের সমস্ত কাজকর্মগুলো আর কি আগে থেকে করে রাখছে। আর এই যে স্ট্যান্ড ফ্যানটা, স্ট্যান্ড ফ্যান নয় টেবিল ফ্যান আর কি, তো টেবিল ফ্যানটাকে মা ভীষণ মানে পরিষ্কার করেছে, একদম চকচকে করে ফেলেছে, পুরো দেখে মনে হচ্ছে না একদম নতুন।
সদ্য কিনে এনেছে। আর এখানে মা লুচি করছে আজকে সকালের টিফিনে, আমাদের লুচি হচ্ছে, লুচি তরকারি আর যা মিষ্টি মানে আনা হয়েছে সেই সব মিষ্টি আর কি। আর আর কি বলতো, এই বছর তো আমাদের এমনি জামাই ষষ্ঠী নেই, মানে যেহেতু কালো ওষুধ চলছে, শ্বশুরমশাই মারা গিয়েছেন, তো সেই জন্য আর কি ষষ্ঠীর কোনো নিয়মই পালন হচ্ছে না। মানে আমাদের সকালবেলায় না নিয়ম আছে ফলাহার করা, মানে আম, কাঁঠাল, লিচু, তারপরে দই, মিষ্টি, চিঁড়ে, খই, মুরকি এই সব দিয়ে আর কি সকালের খাওয়া। তারপরে দুপুরে হচ্ছে আশীর্বাদ, মানে তারপরে আর কি আশীর্বাদ করা, আর অ্যাকচুয়ালি আশীর্বাদ করে তারপর ওইগুলো সব কিছু খেতে দেওয়া। তো এই নিয়মটা তো পালন হবে না, আর না আসলেও তো মা বাবার মন খারাপ হয়ে যায়, তো সেই জন্য আর কি আসা, মানে ওই আর কি ঠিক আছে নিয়ম পালন হবে না, বাদ বাকি সব খাওয়া দাওয়া আনন্দ একসাথে থাকা এটা তো হবে, তো সেই জন্যই আসা। আর এখানে দেখো গিফটটা আর কি দেওয়া হচ্ছে, মা বাবা মানে বাড়ির কেউই জানে না কি আর কি দেওয়া হচ্ছে। তোমাদের তো আগে ভ্লগে দেখিয়েছি কি কি গিফট আর কি দিচ্ছি, তো তোমরা তো সবাই জানো, তো ওরা আর কি জানে না। বোনকে গেস করতে বলেছিলাম, বোন দুটো গেস করেছিল, একবার বলছে যে ননস্টিকের যে সেটগুলো হয় সেইগুলো, আরেকবার ও ইন্ডাকশান কিন্তু বলেছে। তো আমরা সেভাবে আর কোনো কিছু মানে ওর কথায় পাত্তা দিইনি বলে ও আর মানে জোর দিয়ে আর কিছু বলতে পারিনি। তো তারপরে যখন খুলে দেখলো ইন্ডাকশান, তো ওর তো হাবভাবই আলাদা, মানে আমি ইন্ডাকশান বলেছি, আমার গেস ঠিক হয়েছে এরকম ব্যাপার। তবে কি মানে এইটা দেওয়াতে না মা বাবা মানে ভীষণ ভীষণ খুশি হয়েছে। তোমরা তো মা বাবা ওদের রিয়াকশান একটু পরে দেখতেই পারবে যে কতটা খুশি হয়েছে, মুখ দেখে তো বুঝতেই পারবে। আর এই জিনিসটা দেওয়া একটাই কারণে, মানে মা নাই গরমের সময় কাঠের জালে বসে রান্না করে, খুবই কষ্ট হয়, মানে মাকে হাজার বললেও শোনে না গ্যাসে রান্না করার কথা। তো মানে ওই আর কি একটু আর কি যতটা বাঁচিয়ে চলা যায়, কারণ গ্যাসের দাম তো দিনের পর দিন প্রচুর বাড়ছে। আর যেহেতু গ্রামে বাড়ি, কাঠও হয়, বাড়ির গাছপালা আছে, তো সেই জন্য আর কি কাঠে রান্না করে। কিন্তু এক আধ দিন মায়ের খুব শরীরটা খারাপ লাগে, তবুও কাঠে রান্না করে। তো সেই জন্য আর কি এইটা ইন্ডাকশানটা দেওয়া হলো, অ্যাটলিস্ট মানে কিছু তো সেদ্ধ ভাত তো ফুটিয়ে খেতে পারবে, তো সেই জন্য আর কি দিলাম এটা। মানে আমি দিয়েছি বলতে কি আমরা দুজন মিলেই আর কি আলোচনা করেছি। তো এই যে দেখো মায়ের মুখের হাসিটা, মানে খুব খুব খুশি হয়েছে এটা দেওয়াতে। আর সত্যি কথা বলতে কোনো কিছু দিলে সেটা যদি তাদের খুশি হয়, মানে খুব পছন্দ হয়, তাহলে যেন মানে সেই আনন্দটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়। তো আমরাও কিন্তু খুব খুশি হয়েছি মা বাবাদের পছন্দ হয়েছে দেখে। তো তারপরে এই নিয়ে তো গিফট দেওয়া নেওয়ার পর্বটা আর কি গেল। তো তারপরে মা ওকে খেতে দিয়ে দিয়েছে, লুচি আর আলুর তরকারি করেছিল, কালো জিরা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করেছিল। মা এই আলুর তরকারিটা ভীষণ ভালো করে, খুব টেস্টি হয়। তো তারপর বোন এক প্লেট একদম মিষ্টি সাজিয়ে দিয়েছে। তো এতগুলো মিষ্টিও খেতে পারেনি, ও সাজিয়ে দিয়েছে।
এতগুলো একবারে কি কেউ খেতে পারে নাকি? হয়তো সেই জন্য বেশি খায়নি, একটুখানি খেয়েছে। সবগুলোর থেকে ওই একটা দুটো করে খেয়েছে। আর ও তো মিষ্টি খেতে ভীষণই ভালোবাসে। আর তারপর মা দেখলাম এখানে মাংসটাকে আর কি ম্যারিনেট করছে। আর আমি না এখনও পর্যন্ত মানে চেঞ্জ করিনি, যেহেতু শাড়ি টাড়ি পরেছি না, কয়েকটা রিলস বানাবো বলে এখনও চেঞ্জ করিনি। আর আমি খাইও নি এখনও পর্যন্ত, বেশ কয়েকটা রিলস বানিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়া করবো এখন, করে একটুখানি রেস্ট নেব। তো চলো আজকে কি কি রান্না হবে তো তোমাদের সাথে দেখাচ্ছি। আর মাংস তো হচ্ছেই, আর হবে তোমাদেরকে তো এমনি দেখালাম চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছের সবটাই হবে আর কি। চিংড়ি মাছ দিয়ে দু রকমের পদ করবে, একটা হচ্ছে পোস্ত চিংড়ি আর একটা হচ্ছে থোর চিংড়ি। তো এর থেকে না আর বেশি কিছু আয়োজন করতে আমরা বারণ করেছি, কারণ এক প্রচণ্ড কষ্ট হচ্ছে, মা একা হাতেই সব কিছু করবে, মায়ের উপরও প্রচণ্ড প্রেশার পড়ে যাবে। আর খাওয়া দাওয়ারও তো একটা ব্যাপার আছে, মানে এত গরমে না কিছু খেতে মানে খাওয়া যাচ্ছে না। ও আমার বরই বারণ করলে একদম কিছু করো না, মানে খাওয়া তো চলে যাচ্ছে না, অন্য সময় নিশ্চয়ই খাবো, কিন্তু এত গরমে খেলে না শরীর খারাপ হয়ে যাবে, প্রচণ্ড গরম। তো সেই জন্য ও আর কি বারণ করলো এত কিছু বারণ মানে রান্না করার, মানে সবারই আর কি কষ্ট। তো এখানে মা কিছু আর কি কষা মাংস তুলে দিয়েছিল আমাদের জন্য, তো দেবেই। আর এখানে কিন্তু দুপুরের সব আয়োজন রেডি। আর এই আজকে থোর চিংড়িটা সব থেকে ভালো হয়েছে, মায়ের কাছ থেকে রেসিপিটা জেনেও নিয়েছি, পরে একদিন আমি বাড়িতে করব। ভীষণ ভীষণই ভালো হয়েছে, এই সবগুলো খেতে খুব সুন্দর হয়েছে। আর আমরা এখন সবাই একসাথে খেতে বসেছি, কারণ মা বাবা আগে বলছিল যে ওকে খেতে দিয়ে দিতে, মানে আমার বরকে আগে খেতে দিতে বলছিল, কিন্তু ও বললো যে না সবাই একসাথেই খাবো, কি চারজন পাঁচজন মানুষ আবার আলাদা আলাদা করে খাবো। আর ও না একদমই পছন্দ করে না যে আমি আগে খাবো তারপর সবাই খাবে, সবাই একসাথে মিলেমিশে খাবো, এটাই আর কি ও ভীষণভাবেই পছন্দ করে। তো এটা হচ্ছে নেক্সট ডে, গুড মর্নিং সবাইকে। তো নেক্সট ডে মানে গতকাল আমি আর কোনো রকম সেই দুপুরের পর ভিডিও করিনি। এক দিদি এসেছিলো, মানে 5:30টায় এসেছিলো, গল্প করতে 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 রাত 10টা বাজে তখন ওরা গেছে আর আমরাও উঠেছি। মানে এতটাই গল্প করতে ব্যস্ত হয়েছিলাম যে ভিডিও করছি সেটাই ভুলে গেছি। তো যাই হোক, কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানে ব্যক্তিগত নয়, কি মানে কি বলবো, এটা মানে সব কিছু যে দেখাতেই হবে এরকম কোনো ব্যাপার না। আর ওরাও একটু আনকমফোর্টেবল ফিল করছিল বলে আমিও আর সেইভাবে ওদের ইচ্ছার বিরুদ্ধে কিছু করিনি। তো ভিডিওটা তো কালকে আর শেষ করতে পারিনি, তো আজকেই আর কি ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর এই যে দেখো ইন্ডাকশানটা কিন্তু আজকে উদ্বোধন হলো সকাল সকাল চা দিয়ে, তো এখানে চা করছে। তো চলো আজকের ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।